প্রেমিক নাকি দুই রকম, জানো কি সে কথা? একদল শুধু ফুলই চায়, রঙিন তার প্রথা। বাজারে গিয়ে কেনে তারা সেরা গোলাপখানি, ঘ্রাণ নেই, কাছে রাখি ভালোবাসা এইটুকুনি। দুদিন পরে শুকিয়ে গেলে ছুঁড়ে ফেলে নিঃশ্বাসে, আবার ছুটে নতুন খোঁজে নতুন ফুলের আসে। আর এক দল গোলাপ প্রেমিক, তবে পথ তাদের আলাদা। ফুল নয়, তারা কেনে ফুলের চারা, হৃদয়ে করে বাঁধা। মাটির বুকে যত্নে ভরে বপন করে চারা, ধীরে ধীরে বড় হয় গাছ, প্রেমিক আনন্দে হয় দিশেহারা। কুঁড়ি ধরে, তারপর ফোটে স্বপ্নের প্রিয় ফুল। নীরব স্পর্শে প্রেমিক যেন পায় প্রেমের নতুন কুল। সময় বাড়ে, বয়সও বাড়ে, ফুলের রং হয় ক্ষীণ, তবু প্রেম কমে না তার, থাকে আগের মতোই ঋণ। শেষ সময়েও আগলে রাখি আপন করে বুকে। যখন শেষে ঝরে যায় ফুল, বিষণ্ণতা নামে নীরব মুখে। তবু হৃদয়ে জেগে থাকে পরের ফুলের আশা, ওই গাছেরই পরের ফুল তার নতুন ভালোবাসা। আমি হলাম সেই দ্বিতীয় প্রেমিক, অপেক্ষায় যার পথ। ফুল ঝরলেও হৃদয়ে থাকে ভালোবাসার অসীম রথ।